আজকে মন্দিরের ভেতরে মা দুর্গার রক্তাক্ত, সারা বাংলার মাটিতে মেয়েদের রক্ত পড়ে, সেটা কেউ দেখতে পাচ্ছে না। আজকে আরজি করে ঘটনা ঘটেছে, কাল মেডিকেল কলেজে ঘটবে, কেউ বিচার পাবে না যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ না করে। তাই আমরা সবাই চাই পুলিশ মন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, ওনার পদত্যাগ চাই, এটাই আমাদের মূল দাবি। হ্যাঁ, অপদার্থ ওই প্রিন্সিপালের এক্ষুনি পদত্যাগ, সন্দীপ ঘোষের এক্ষুনি পদত্যাগ করা উচিত। কোনো কলেজে উনি যাতে আর কোথাও প্রিন্সিপাল বা কিছু না হতে পারেন সেইটা দেখা উচিত, সেটা আমাদের বেঙ্গলের সমস্ত মানুষকে দেখতে হবে।
মুখ্যমন্ত্রী তো প্রমোশন দিচ্ছে।
মুখ্যমন্ত্রী প্রমোশন দেবে। মুখ্যমন্ত্রী এর আগে পার্ক স্ট্রিটের ঘটনাকে, কামদুনির ঘটনাকে ছোট ঘটনা বলেছে, ছোট ঘটনা বলেছে। আনিস খান এখনো বিচার পায়নি, এখনো স্বপ্ন দিবে না বিচার পায়নি। মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে, মুখ্যমন্ত্রীর হাঁটু কাঁপছে, পুরো তৃণমূল প্রশাসনের হাঁটু কাঁপছে, সবার হাঁটু কাঁপছে। ওই মন্ত্রী সবার গোটা পদত্যাগ চাই, আমাদের এটাই দাবি। আমার এদিকে কন্যাশ্রী দিচ্ছে, ওইদিকে
চিকেন বিরিয়ানি বিলি করছে না এই ঘটনার পর।
হ্যাঁ, এই ঘটনার পর উনি আনন্দ পেয়েছেন যে এই অপরাধীদের উনি লুকাতে চেয়েছেন, সেই অপরাধীদের তিনি এখনো অবধি লুকিয়ে রাখতে পেরেছেন, তাই তিনি বিরিয়ানি খাওয়াচ্ছেন। এটা আমি এইখানে সবার সামনে বলতে পারি।
সিবিআই তদন্তের পরে ওই রুম ভাঙা হলো।
সিবিআই তদন্তের পরে ওই রুম কিভাবে ভাঙা হলো? হ্যাঁ, সমস্ত প্রমাণ লোপাট করতে ওই রুম ভাঙা হলো। আমরা দেখেছি যে একজন সাক্ষীকে সাজানো হয়েছে, না হলে কোনো সাক্ষী এসে কিভাবে বলতে পারে যে আমি দোষ করেছি, আমাকে শাস্তি দাও। ওখানে একটা ব্লুটুথ ফেলে রাখা হলো, ব্লুটুথ তার ফোনের সাথে কানেক্ট হলো, তারপর ধরা হয়ে গেল। জনগণকে এত বোকা পেয়েছে।
অবশ্যই ব্যর্থ। উনি আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, উনি আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। কি একজন চিকিৎসক তার কর্মরত অবস্থায় ধর্ষিত হবে? এটা কি এ রাজ্যে মেনে নেওয়া যায়? নারীদের সুরক্ষা কোথায়? সরকারি হাসপাতালে কত মহিলা তারা এসে রাত্রি যাপন করে, তাদের পেশেন্ট থাকে, পেশেন্ট পার্টি থাকে। তাহলে একটা চিকিৎসক, অন ডিউটি চিকিৎসকের যদি এই পরিণতি হয় রাজ্যে, তাহলে রাজ্যের আরও বাকি যারা সাধারণ মহিলা, যারা গ্রাম থেকে আসে, তাদের সুরক্ষা কোথায়? মুখ্যমন্ত্রী এই প্রশ্নের উত্তর দেবে না? তার কাছে প্রশ্ন কোথায়? শুধুমাত্র এই অত্যাচার করে ক্ষান্ত হয়নি, পুলিশ তাদের বাড়ির পরিবার একজন এই দুর্ঘটনার তাকে প্রথমে সাজানো হয়েছে আত্মহত্যা। কেন এই আত্মহত্যা কেন সাজানোর প্রয়োজন হলো? আচ্ছা, আত্মহত্যা সাজানোর প্রয়োজন হলো, তারপরে তার বাবা মাকে ডাকা হলো কেন? 3 ঘন্টা তাকে বাইরে বসিয়ে রাখা হলো তার বাবা মা, তার আত্মীয় স্বজনদের কেন? এভিডেন্স না দেখতে দেওয়া হলো না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এভিডেন্স, যেটা শাস্তি যারা অপরাধী তাদের শাস্তি দেওয়ার জন্য যেটা সব থেকে বেশি প্রয়োজন, কারণ এভিডেন্স ট্যাম্পার 3 ঘন্টা তো যথেষ্ট এভিডেন্স ট্যাম্পার করার জন্য। কেন মুখ্যমন্ত্রী, তার রাজ্য পুলিশ কেন ব্যবস্থা নিল না? তার স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী কেন তারা ব্যবস্থা নিল না? মুখ্যমন্ত্রী কেন এই ব্যর্থতা হলো?
গতকাল দেখলাম যে সেমিনার রুমের পাশে দুটো রুম ভাঙা হলো, সংস্কার করা হবে না?
সংস্কার করা হবে নিশ্চিতভাবে। কোনো এভিডেন্স ছিল? কাকে কাকে উনি রক্ষা করতে চাইছেন সেই প্রশ্নের উত্তর চাইবে না?
তার পরিবার চাইবে না? রাজ্যের মহিলারা চাইবে না? উনি তো একজন নিজে মহিলা, কি করে এটা করতে পারলেন? ওনার ইমিডিয়েটলি পদত্যাগ করা প্রয়োজন। উনি ইমিডিয়েটলি, উনি ব্যর্থ, উনি সম্পূর্ণভাবে ব্যর্থ।
স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ, পুলিশ মন্ত্রী ব্যর্থ, স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থ।
অবশ্যই, যদি পুলিশ মন্ত্রী আজকে ব্যর্থ না হতো, পুলিশ, রাজ্য পুলিশ যদি ঠিকভাবে ইনভেস্টিগেশন করতো, ইভেন অন ডিউটি অবস্থায় একজন চিকিৎসক মারা গেল, হসপিটাল থেকে, হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে একটা কমপ্লেন পর্যন্ত রুজু করা হলো না।
আমি জানি আইনে যেটা বলা আছে একটা ধর্ষিত মেয়ের নাম মুখে নেওয়া যায় না, সেখানে প্রিন্সিপাল ইচ্ছাকৃতভাবে 9 বার মুখে নিয়ে।
অবশ্যই এটাও তো তার পরিবারের তো দাগিয়ে দেওয়া হলো তার পরিবারকে। কেন? তার সিক্রেসি বজায় রাখা সুপ্রিম কোর্টের আইনে বলা আছে, সুপ্রিম কোর্ট একাধিকবার রায় দিয়েছে যে কোনো ভিকটিমের সিক্রেসিটা বজায় রাখতে হবে। কেন সেটা রাখতে পারলেন না সুপার? এবং সুপার যখন তার রেজিগনেশন দিলেন, কেন সেটা সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট হলো না? বাধ্য হয়ে তো হাইকোর্ট অর্ডার দিতে বাধ্য হয়েছে যে তার রেজিগনেশন অ্যাকসেপ্ট করে তাকে সমপদে কোথাও দেওয়া যাবে না। নিশ্চিতভাবে কোনো প্রভাবশালীর কোনো হাত তো নিশ্চিতভাবে আছে, সে কথা তো কখনো উড়িয়ে দেওয়া যায় না। না হলে রাজ্য পুলিশ কেন তাদের ধামাচাপা দিতে চাইছে এই ঘটনায়? এই ঘটনায় এটা একটা নারীর ওপর অত্যাচার হয়েছে। এই ভদ্র সমাজে আজকে আমরা এই এখন এত স্বাধীন মানুষ নারীদের বলা হয়, সেই অবস্থায় যদি মানুষকে এভাবে, একটা নারীকে এভাবে অত্যাচারিত হতে হয়, তার কর্মক্ষেত্রে এভাবে অত্যাচারিত হতে হয়, সেক্ষেত্রে তো মুখ্যমন্ত্রীর সেই প্রশ্নের উত্তর আসবে। এবং মুখ্যমন্ত্রী তার রাজনৈতিক রং ভুলে এখানে তো তাকে নিজের নিজের উদ্যোগে এই ইনভেস্টিগেশন করা প্রয়োজন ছিল। তাহলে তো আর হাইকোর্টকে তার হস্তক্ষেপ করতে হতো না, এখানে তার বাবা মাকে তো হাইকোর্টের কাছে যেতে হতো না, তাকে তো হস্তক্ষেপের প্রয়োজন ছিল না। হাইকোর্ট তো বাধ্য হয়ে সিবিআই এর কাছে ইনভেস্টিগেশন প্রসেসটা হ্যান্ড ওভার করতে বললো, কারণ রাজ্য পুলিশ সম্পূর্ণভাবে ব্যর্থ। তাই।